নিজের জীবনটা কুরবানি করা, এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল। এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন? এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাকের হুকুমের ফলেই নেকি হয়, অন্য কোনো কাজে নেকি নেই। এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয়? মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নেকি হয়। কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয়। এখানে নেকিটা বড় কথা না, আল্লাহ পাকের হুকুমের, আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি আছে। এখানে কেন কুরবানি করছি? আল্লাহর হুকুম, আমি ছুটলাম, আমি চললাম। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সুসন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সহনশীল সন্তান দান করলাম। আল্লাহ পাক তখনই পরীক্ষা নিলেন, সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো? বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি। আপনি করেন, আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাক আপনি সেটাই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে, এরকম মাই বা কোথায় পাবেন? বাসায় বাসায়, ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা, জি বাংলা মা, স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে। তো হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা? আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম। আল্লাহ বলেছেন তাই করব, রাসূল নিষেধ করেছেন তাই করব না। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ানাদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম।